নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। এই রাজ্যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে। 2024-এর ইলেকশনে তৃণমূল কংগ্রেস কিভাবে জিতেছিল বিভিন্ন জায়গায় সেটা নিয়ে প্রশ্ন উঠেছিল। বারংবার এই রাজ্যে সাধারণ মানুষ বলেছিল 2021-এর নির্বাচনে bjp র জেতার কথা ছিল, কি করে তৃণমূল জিতল? ধীরে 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 সামনে আসছে এমন কিছু তথ্য, যে তথ্য বলে দিচ্ছে ঠিক কোন কায়দায় ভোট করায় তৃণমূল। আর সেই কায়দাটা যখন সামনে এনে দিচ্ছেন, এই রাজ্যে সবচেয়ে বেশি ভোটে জেতা অভিষেক ব্যানার্জির কেন্দ্রে দাঁড়ানো bjp র ক্যান্ডিডেট Abhijeet Das Bobby, তখন কিন্তু সবার টনক নড়ে গেছে এবং টনক নড়ছে কেন্দ্রে থাকা বিভিন্ন রাজনৈতিক নেতারও। কারণ এই বাংলার বুকে অ্যাকচুয়ালি কি ঘটে সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে 2021-এর নির্বাচনে হেরে গেছিলেন 1956 ভোটে। সেটা নিয়ে তিনি বলেন তাকে জোর করে হারানো হয়েছে। আর এদিকে 2024-এ যখন লোকসভা নির্বাচন ছিল তখন Diamond হারবার কেন্দ্রে abhishek banerjee, মানে সেই মমতা ব্যানার্জির ভাইপো, পিসি ভাইপো, তো ভাইপো ব্যাপক ভোটে জয়লাভ করেন। এবং তারপর কিন্তু দেখি আমরা যে সেখানে দাঁড়ানো bjp র ক্যান্ডিডেট Abhijeet Das Bobby, তিনি কিন্তু ক্রমাগত হাইকোর্টে লড়ছেন এবং তিনি ক্রমাগত একটা কথা বলে এসছেন যে এই রাজ্যে যেভাবে ভোট করিয়েছে ডায়মন্ড হারবারে এই abhishek banerjee অ্যান্ড কোম্পানি, মানে তার দলবল আর কি, সেটা অ্যাকচুয়ালি ভোট হয়নি, তাকে হারানো হয়েছে জোর করে, তিনি হারেননি। বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় তিনি অভিযোগ করেছেন, তার অভিযোগগুলো আমরা শুনেছি। হাইকোর্টে এখনো বিচারাধীন ব্যাপার, abhishek banerjee কি জবাব দেবেন আমরা জানি না। সিসিটিভি ক্যামেরা ঘোরানো ছিল, এই সমস্ত অভিযোগ ভর্তি। এবং তার যে ইভিএম মেশিন ছিল, মানে যে মেশিনে ভোট দেওয়া হয়েছে বা আমরা ভোট দিয়েছি, সেই ইভিএম মেশিনে যেখানে bjp Abhijit Das ববির ছবি ছিল সেটাকে পুরো স্টিকার দিয়ে সেটা দেওয়া হয়েছিল যাতে সেখানে কোনো প্রেস করা না যায়, বা টেপ দেওয়া হয়েছিল যাতে কোনো প্রেস করা না যায়। এই অভিযোগ Abhijeet Das Bobby করেছেন। অর্থাৎ তার এই সমস্ত অভিযোগ কিন্তু ছিল, কিন্তু ছিল না আমাদের কাছে কোনো এভিডেন্স যে দেখাবো। কিন্তু Abhijeet Das Bobby গতকাল একটা মারাত্মক এভিডেন্স দিয়েছেন, যে এভিডেন্সটা তার ফেসবুক হ্যান্ডেল মানে সোশ্যাল মিডিয়াতে কিন্তু ভরপুর ভাইরাল হয়ে গেছে। এবং ভাইরাল হয়ে যাওয়া ওই ভিডিও আপনি একবার দেখুন, দেখে বুঝে যাবেন যে ঠিক কোন কায়দায় হারানো হচ্ছিল বা হারানো হয়েছে। দেখুন।
কি ব্যাপার, এটা কি হচ্ছে কি? এটা হ্যাঁ, এভাবে কাকে দিচ্ছে, এভাবে হচ্ছে?
আপনি পাশে বসে আছেন, আপনি অফিসার তো,
হ্যাঁ,
স্যার, আমি ওদিকে কিছু দেখি আমি।
আরে আপনি কে?
আপনি তো অফিসার,
আপনার কি দায়িত্ব? কি নাম আপনার? এই যে কি নাম, এটা কি নাম, কি
স্যার, আমার অপরাধ নাকি স্যার?
আপনার কি
নামটা কি দেখি। আপনার কার্ড কই?
স্যার, কৃষ্ণেন্দু হালদার।
কার্ড কোথায় দেখি? কার্ডটা কোথায় আপনার?
স্যার, কার্ড আমি ব্যাগে রেখে ব্যাগে রেখে।
হ্যাঁ, কেন ব্যাগে কেন কার্ড কেন?
স্যার, আমার কোনো অপরাধই নেই।
আরে কার্ডটা কোথায়?
আপনার পাশে এরকম ভাবে ঘুরে রেখেছেন, আপনি কোথায় ভোট করাচ্ছেন?
আর আপনি কি, আপনার নাম কি? আপনার কার্ড কোথায়? ঠিক আছে, কি নাম?
প্রকাশ বৈদ্য।
তা আপনি এখানে এভাবে রেখে দিচ্ছেন কেন? কেউ দরকার লোক তৃণমূলের তো,
না না, উনি তো আমাদের থার্ড।
তাও কার্ড কোথায়? I card কোথায়?
আপনার কার্ডটা আপনি দেখান, আপনি কার্ডটা বার করুন, আপনি বার করুন, বার করুন।
হ্যাঁ, এই সেন্টার ফোর্স কে আছে? कौन है सेंटर फोर्स का? इधर कार्ड नहीं बैठा, उधर दिखे ऐसे हुआ था।
কে আইছে ভোট?
हाँ, প্রিসাইডিং অফিসার किधर है? প্রিসাইডিং অফিসার কোথায়?
প্রিসাইডিং অফিসার কোথায়?
হ্যাঁ, এখানে কি হচ্ছে? এটা ভোট হচ্ছে না আর কি মারা হচ্ছে? কি নাম আপনার? আপনার কার্ড কই?
আপনার কার্ড কই?
হ্যাঁ, আপনি পড়েননি কেন কার্ড?
স্যার, ফর্ম ফিল আপ করছি না।
না না, কার্ড আপনার পড়েননি কেন?
ফর্ম ফিল আপ কার্ড পড়েননি। তারপরে আপনি এটা দেখতে পাচ্ছেন, আপনার পাশে হচ্ছে স্টাফের পাশে হচ্ছে কি ভোট বসে আছে, এটা আপনার ঘোরা আপনি জানেন না?
এখানে এটা কি হচ্ছে? ক্যামেরা কোথায়? হ্যাঁ, ক্যামেরা কোথায় লাগিয়েছেন? হ্যাঁ,
না, ঘোরানো উচিত ছিল, আপনি স্বীকার করছেন, তাহলে ঘোরাননি কেন আপনি বলুন তো?
কি নাম আছে আপনার? প্রেসিডেন্ট অফিসে কি নাম আছে আপনার বলুন?
কল্যাণ আশিস দাস।
হ্যাঁ, কোথায় বাড়ি?
কল্যাণ আশিস দাস, কাকদ্বীপ।
কাকদ্বীপে বাড়ি? হ্যাঁ, তা আপনি আমাকে চেনেন না? তাই এখানে আমাকে হারানোর জন্য এরকম করছেন অপরাধ?
না স্যার, ওরকম
হ্যাঁ, চাকরি করার ইচ্ছা আছে নাকি?
না স্যার, ওরকম কিছু না।
তাহলে আপনি এবার বেআইনি কাজ করছেন না, এদিকে ঘুরিয়ে রেখে দিয়ে ওখানে I card না পড়ে সে কাকে কাকে ভোট দিচ্ছে সব দেখতে পাচ্ছে। এটা কি ভাইপোর কি জমিদারি নাকি? হ্যাঁ, ও তো গ্যারেজ যাবে, তখন আপনি কি করবেন?
ঠিক করুন, ঠিক করুন, ঠিক করুন, এখন ঠিক করুন।
হ্যাঁ,
সব এখন ঠিক করুন।
এটা একটু সরিয়ে দিন, এটা
এনার নাম কি আছে?
আপনারা সরিয়ে দিন।
এনার নাম কি? এনার নাম কি?
কৃষ্ণেন্দু, কৃষ্ণেন্দু হালদার।
কৃষ্ণ। কোথায় বাড়ি? কোথায় বাড়ি?
ডায়মন্ড বাড়ি স্যার।
আমরা কোথায় বাড়ি?
স্যার, গৌরীপুর।
হ্যাঁ, কি করো?
গৌরীপুর। স্যার, চাকরি করি।
কিসে?
আর লোয়ার আইসিডিএস।
আইসিডিএস এ চাকরি করো? হ্যাঁ, আর এই জন্য এখানে বসে রয়েছে ভাইপোকে তেলানোর জন্য।
ও স্যার, আমি তো কিছু
তুমি এখানে বসে কেন? ওখানে রয়েছে, ওখানে কেন চলছে ভাই? তোমার দিকে কেন করানো এই মেশিন?
তা স্যার আমাকে যা পারমিশন দিলেন স্যার।
স্যার তোমাকে আপনি এই মেশিন ঘোরানোর পারমিশন দিয়েছেন?
না স্যার, ওরকম মানে
তাহলে বলছো তো আপনাকে এই মেশিন আপনি পারমিশন দিয়েছেন। এই সর। হ্যাঁ, আপনি পারমিশন দিয়েছেন তো বলছো তো।
না স্যার, ওরকম না, আরেকটু এটা সরিয়ে দিয়ে।
কেন এইটা এদিকে ঘোরানো রাখবে? আর I card না পড়ে এখানে বসে বসে কাকে ভোট দিচ্ছে সব দেখতে পাচ্ছে। কত নম্বর বুথ এটা?
151।
151। হ্যাঁ, কি করেন আপনি পেশায় কি?
আমি টিচার।
স্কুল টিচার। চাকরির ব্যাপারে ইচ্ছা আছে না নেই? হ্যাঁ, কত ভোট পড়েছে এখন? কত পোলিং আছে?
131, 50, 57,
74টা এখন বলছি আর 132টা, 132।
হ্যাঁ, 132টা।
ধরে আছে না, ওটা বাজে 171টা পড়েছে।
কোথায় বিবিআরে কত আছে দেখি, কত ঘরে কত রয়েছে, কাউন্টিং এ কত রয়েছে, টোটাল কত আছে?
টোটাল দেখুন স্যার।
কত হয়েছে?
আচ্ছা আসবে স্যার।
কি হলো, I card খুঁজে পাচ্ছেন না?
স্যার রেখেছি আমি ব্যাগে নিয়েছি, ব্যাগে আছে।
হ্যাঁ,
এটা কেটে দিয়েছে।
কি ভোট চলছে? হ্যাঁ, ভাইপোর ডায়মন্ড মডেল, সব ডায়মন্ড মডেল বুঝিয়ে দেওয়া হচ্ছে। দাঁড়ান, কত হলো?
130।
ছাপা হয়ে গেছে তো 130টা।
না স্যার, 132টা ভোট হয়েছে এখানে।
হ্যাঁ, ওখানে 132টা, এখানে 130টা।
মানে এই কার্ডটা এখন ছেড়ে নি আমি।
না না, ছাপা হয়ে গেল তো 130টা, ছাপা হয়ে গেল তো।
ওগুলো ছাড়। না স্যার, ওরকম কিছু হবে।
না স্যার,
কি না স্যার, আবার না স্যার না স্যার করছে, ঘরে ছেলে মেয়ে আছে, এই পাপ পাপ কাজ করে ছেলে মেয়ে মানুষ করবেন? একে ঘোরান
এটাকে সরিয়ে, একটু সরিয়ে দেন।
ঘোরান, আর একে ওখান থেকে বার করুন আগে, বেরো এখান থেকে বেরো, I card নিয়ে এখান থেকে বেরো।
স্যার আমার কি অপরাধ স্যার?
তোমার আই কার্ডটা কোথায়? তুমি এখানকার I card তুমি এতক্ষণ ধরে বার কর, তুমি করে সব ছাপা মারাচ্ছ।
এই আমার I card স্যার, আমার কি অপরাধ স্যার?
হ্যাঁ,
এখানে কিচ্ছু লেখা নেই
স্যার।
কি নাম আছে আই কার্ডে?
স্যার কি নাম দাদা স্যার লিখুন
I কার্ডে কোনো নাম নেই, দেখুন আই কার্ডে কোনো নাম নেই, কিছু নেই,
আই কার্ডের নাম কোথায়? এটা কার I card?
Sir, আমার I card.
হ্যাঁ, তোমার I card এটা তুমি, এটা তোমার, তোমার আধার কার্ড দেখি।
হ্যাঁ স্যার, আমার I card এটা। স্যার আধার কার্ড না স্যার, ভোটার কার্ড আছে।
নাম আই কার্ডে,
হ্যাঁ, নাম নেই কেন?
স্যার নাম লেখা হয়নি স্যার, লিখবো।
কি নাম লিখো? তুমি কেন লিখবে এটা? হ্যাঁ, এ তো আরো দেবে, সই করে এখানটায় স্ট্যাম্প এ করবে।
স্ট্যাম্পও নেই, কিছু নেই, কোনো স্ট্যাম্পও নেই।
এসব জালিয়াতি চলছে তাহলে ভোটের নামে।
এইটা দেওয়া হয়েছে, জাস্ট এইটা।
তাহলে ওর নাম পাম নেই, কিছু নেই, এ কি চলছে?
এই স্ট্যাম্পটা
এটা ওর ছবি?
নাম থাকবে না।
এটা কি ওর ছবি?
নাম তো ওকে লিখতে হবে।
স্যার ওটাই আমার ছবি।
হ্যাঁ, এটা ছবি,
নামটা তো ওকে লিখতে হবে।
এটা ছবি দেখে মনে হচ্ছে এটা ছবি।
স্যার, ওটাই আমার ছবি স্যার, ওটাই আমার ছবি স্যার।
এর মাথার চুলটা দেখুন, আর দেখুন,
স্যার আগেকার ছবি স্যার, সেই কারণে।
একে একে হঠাৎ এখান থেকে বেয়ারকে ফোন করুন, হঠাৎ একে ইমিডিয়েট, নাহলে আপনার চাকরি যাবে। বলুন, এআরকে ফোন করুন, এআরকে ফোন করুন শিগগিরই আপনি।
দেখলেন Abhijeet Das Bobby র করা এই পোস্ট ভিডিও, যার সত্যতা তিনি যাচাই করেছেন বলে আমি জানি, কারণ তিনি সত্যতা যাচাই ছাড়া কিছু করবেন না। তবে একটা কথা কিন্তু পরিষ্কার যে এইভাবে এই কায়দায় ভোট হয়েছে চারিদিকে, এবং এই কায়দাটা তৃণমূল অ্যাপ্লাই করতে পেরেছে। তার কারণ হচ্ছে ঢিলে ঢালা সমস্ত ব্যবস্থা।
আমি আবারও বলছি, বারবার বলছি, মানুষ মুখিয়ে আছে এই সরকারকে ফেলে দেওয়া, মানে তৃণমূল সরকারকে ফেলে দেওয়ার জন্য। প্রত্যেকটা জায়গায় বিক্ষোভ রয়েছে মানুষের মনের মধ্যে। কিন্তু প্রশ্ন হচ্ছে আবারও যদি এরকম করে, কারণ আজকে দেখছিলাম বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটা প্রেস কনফারেন্স করেছেন এবং সেখানে দেখলাম যে পুলিশ মহলের মাথারা, ওইসব অ্যাসোসিয়েশন ফ্যাসোসিয়েশন কী সব আছে, তারা সেখানে দাঁড়িয়ে বলছে যে 2026-এর ইলেকশনে আবারও মমতা ব্যানার্জিকে ক্ষমতায় আনতে হবে, তার জন্য চেষ্টা করতে হবে। এই যদি পুলিশ মহলের কথা হয়, দেখুন আমি লোকাল স্তরে বলতে পারি, আমি আমার এলাকার যে সমস্ত পুলিশ অফিসারকে দেখি তাদের দেখে অভিযোগ ওঠে একটাই, এরা তৃণমূলের একদম কেনা গোলাম হয়ে গেছে, মানে এমন অবস্থা আছে। মানে আমাদের এলাকার থানার ওসিকে তো এরকমই বলে সবাই। যার জন্য আপনারা জানেন বাউরি একটা গন্ডগোল যেটা হয়েছে সেটা নিয়ে বারবার উঠেছে, এখানে লোকাল পুলিশ অফিসার যিনি ওসি আছেন তিনি কোথায় আছেন, এই অভিযোগ উঠেছিল, বারংবার উঠেছে। এখানে হিন্দু ছেলেদের উপর টর্চার করা থেকে শুরু করে সবই অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। শুধু একটাই কারণ ওটা, তিনি নাকি তৃণমূল নেতার অঙ্গুলি হেলনে কাজ করেন। তো এইরকম তো চারিদিকে আমরা পুলিশ দেখি, এবং এইরকম যদি সিস্টেম থাকে তাহলে আগামী দিনে মানুষ ভোট দিতে পারবে কি, এই প্রশ্নটা উঠছে। কারণ এই কি সিস্টেম যেখানে দাঁড়িয়ে এইরকম লোকেরা আছে। এই বিএলও যারা গেছে তারাও বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে কে পঞ্চায়েত অফিসে বসে ফিল আপ করাচ্ছে, তো কেউ তৃণমূল পার্টি অফিসে বসে। বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ আমার কাছে এসছে এবং আমি যতটা পেরেছি যেখানে যেখানে পেরেছি, আপনারা জানেন যারা যারা ফোন করেছিলেন যে সেখানে সেখানে আমি কিন্তু প্রতিবাদ জানিয়েছি। এবং গ্রাউন্ড রিয়েলিটি হচ্ছে এটাই যে সেই প্রতিবাদের ফলে কিন্তু বিএলওরা কুঁকড়ে গেছে যারা দুর্নীতি করছিল, এবং তারপর তারা কিন্তু আবারও সেই কাজগুলো করে দিয়েছে যে কাজটা করা দরকার আছে। তবু বহু জায়গায় বিএলওরা ভুলভাল কাজ করছে, যে কাজগুলো কিন্তু করা তাদের উচিত নয় অ্যাজ পার তাদের যে নিয়ম শৃঙ্খলা আছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস কিন্তু এইভাবে ভোটে জিতত যেভাবে আমরা দেখছি। Abhijeet Das Bobby ওই ভিডিও কিন্তু ভাইরাল, এবং এই viral video তার সঙ্গে সঙ্গে আজকে শুভেন্দু অধিকারী যে প্রেস কনফারেন্স করেছেন সব কিছু বুঝিয়ে দিচ্ছে এই রাজ্যে ভোট করানোর কি কি কায়দা তৃণমূল কংগ্রেস রপ্ত করেছে। অর্থাৎ একদিকে পুলিশ মহল তারা বলছে আমরা জেতাবো, আর একদিকে এই সমস্ত সরকারি কর্মচারী যারা কেউ মাস্টারমশাই কেউ অন্য কিছু, তাদের মধ্যে একটা অংশ কি করে যে তৃণমূলের হয়ে রাস্তায় নেমে পড়ছেন আমরা বুঝতে পারছি না। ইলেকশনের সময় যেভাবে পোলিং স্টেশনে এই সমস্ত ভিডিও দেখলাম আমরা, যেটা viral video, এই viral video দেখার পরে প্রশ্ন উঠছে যে এইটা যদি সিস্টেম হয় তাহলে সেই সিস্টেমে দাঁড়িয়ে আমরা কি করব। তবে আমি আবারও বলছি, আমরাই কিন্তু সেই শক্তি, যে শক্তি কিন্তু পারে এই সরকারকে তুলে ছুঁড়ে ফেলে দিতে। কারণ পৃথিবীর ইতিহাস বলে কোনো স্বৈরাচারী সরকার টিকতে পারে কিছুদিন, বেশ কিছুদিন, কিন্তু দীর্ঘদিনের জন্য টিকতে পারে না। কারণ এক না এক সময় সমস্ত বাঁধন তাদের শিথিল হয়, এবং শিথিল বাঁধন দিয়ে কিন্তু ভেঙে ঢোকে জনতার আবেগ, এবং সেই আবেগ ভাসিয়ে দেয় এই সমস্ত সরকারকে। এই গঠনতন্ত্র, এর সমস্ত প্রোটোকল সব কিছুকে ধূলিসাৎ করে দেয় জনগণ। জনগণের একদিনের ক্ষমতা সবচেয়ে বেশি, আর সেটা হচ্ছে ভোটদান। তাই নির্বিঘ্নে ভোটদান হলে কিন্তু এই রাজ্যে পরিবর্তন হবেই। আর এই টাইপের এই যে Abhijeet Das Bobby অভিযোগ করছেন যে আমি হেরেছিলাম নাকি আমাকে হারানো হয়েছিল, এটা কিন্তু ভয়ঙ্কর বড় প্রশ্ন। যাই হোক, সবটা শোনার পরে আপনার কি মনে হচ্ছে আপনি জানাবেন। আমি যেগুলো বলি আনকাট বলি, তার পেছনে থাকে যুক্তি। আপনার যদি মনে হয় কোথাও আমি যুক্তিহীন কথা বলেছি জানাবেন, যদি মনে হয় কোনো ভিত্তিহীন অভিযোগ আমি করছি সেটাও জানাবেন, আর পাশে থাকবেন আমার আপনজন হয়ে। চলুন এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তায়। খুব ভালো থাকুন, আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।